লাইব্রেরিকে অদ্রিত এবং উদিতা, অদ্রিত এবং উদিতা এই দুজনের হাত দিয়ে আমরা এই দুজনকে শুভেচ্ছা জ্ঞাপন করব। উদিতা ভট্টাচার্য, অদ্রিত হালদার। সোমা বলছে ওকে এগুলো দেওয়ার কি দরকার, কিন্তু ও তো বিসর্গ পত্রিকার সম্পাদক এবং অমিত দত্তবণিক বারবার বলে দিয়েছে যে সোমাদিকে যেন বিশেষ করে শুভেচ্ছা জ্ঞাপন করা হয়, তো আমার কিছু করার নেই। অদ্রিত অদ্রিত সোমা ম্যাডামের হাতে ফুল এবং বই উপহার তুলে দিল। এবারে আমরা উপালি চৌধুরীর হাতে ফুল এবং বই উপহার তুলে দেব, তুলে দেবে উদিতা। উপালি চৌধুরী বিশিষ্ট কবিতা শিল্পী। আমরা উপালিদিকে দায়িত্ব দিয়েছি, উদিতাকে ধন্যবাদ। আমরা উপালিদিকে দায়িত্ব দিয়েছি যে শতবর্ষী সলিল চৌধুরীকে স্মরণ করার জন্য। উপালিদি সে দায়িত্ব পালন করবেন। আপনাকে এখানে আসতে অনুরোধ করছি।
নমস্কার। এখানে উপস্থিত সকলকে আমার শারদীয়া শুভেচ্ছা, ছোটদের আন্তরিক ভালোবাসা এবং যাদের জন্য আজ আমি এই মঞ্চে আপনাদের সামনে আসতে পেরেছি, আমার স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী অপরাজিতা গাঙ্গুলি, তিনি এখানে উপস্থিত নেই, তাকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং আমার বান্ধবী সোমা, তাকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। আমাকে শ্রদ্ধেয় সলিল চৌধুরী সম্পর্কে কিছু বলতে বলা হয়েছে। উনিশশো পঁচিশের উনিশে নভেম্বর বাংলার আকাশে এক নক্ষত্রের আবির্ভাব হয়, যার আলোর ছটায় সাহিত্য এবং শিল্পে লাগে জোয়ার। তিনি আর কেউ নন, তিনি হলেন শ্রদ্ধেয় সলিল চৌধুরী। শুধুমাত্র সুরস্রষ্টা হিসেবে নন, একজন কবি, সাহিত্যিক, চলচ্চিত্র পরিচালক এবং লোকসঙ্গীত শিল্পী হিসেবেও সলিল চৌধুরী ছিলেন একজন জাদুকর। কলেজ জীবনে তিনি যোগ দেন গণনাট্য সংঘের সাথে। তেভাগা আন্দোলনের সময় হরিদিন হরিধন চক্রবর্তীর নেতৃত্বে সলিল চৌধুরী বিভিন্ন জেলায় গিয়ে পার্টির কাজ করেছেন। দক্ষিণ বাংলার জেলাগুলি ছাড়াও উত্তরবঙ্গেও গিয়েছিলেন ছাত্র সম্মেলনে। সেই সময়কার কৃষক আন্দোলনে সলিল চৌধুরীর গণসঙ্গীত হল, কৃষক সেনাদের মুষ্টি তোলো আকাশে, যুদ্ধের ডাক শোনো ওই, তালে তাল একসাথে ডান বাম, একতার হিম্মতে বলিয়ান, তারা ডাকে এক হও বলে ওই। এই গানে পঞ্চাশের মন্বন্তরের কথাও স্মরণ করিয়ে দেওয়া আছে। গানটি রচিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের গোড়ার দিকে। তেভাগার রণধ্বনি তখন বেজে গিয়েছিল বাংলার কিছু অংশে। কৃষকদের সংগ্রামে নামার ও যুদ্ধে অংশগ্রহণের তাগিদেই এই গান বাঁধা হয়েছিল। গণসঙ্গীতের গতানুগতিক ধারা থেকে বেরিয়ে এসে তিনি এই গানটি এমনভাবে পরিবেশন করলেন যা থেকে হাজার হাজার জনতার কুচকাওয়াজ যেন আকাশে বাতাসে ধ্বনিত হল। গায়ক সলিল চৌধুরী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাম্যবাদী আদর্শের সঙ্গে সংযুক্তির পর গণসঙ্গীত রচনা, সুরারোপ এবং গায়কের ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলার গণসঙ্গীতের সাংগীতিক ধারার সূচনা করলেন। এই সময় তিনি একে একে রচনা করলেন কৃষকদের উজ্জীবিত করার গান। কবি সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থে এই কবিতার সুর দিলেন সলিল চৌধুরী এবং গান বাঁধলেন, অগ্নিকোণের তল্লাট জুড়ে দুরন্ত ঝড়ে তোলপাড় কানাপানি, খুনে হয়ে যায় সাদা সাদা ফেনা, ঘুম ভাঙা দলবদ্ধ ঢেউয়ের ক্ষুরধার তলোয়ারে। সলিল চৌধুরী তেভাগা আন্দোলনের সবথেকে জনপ্রিয় কালজয়ী গানটি রচনা করলেন উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সাল নাগাদ, স্বাধীনতার উষা লগ্নে, যা কৃষক সমাজে ডেকে এনেছিল নতুন বিপ্লবের আহ্বান। গানটা হলো, হেই সামালো হেই সামালো হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। এই গানটা কৃষকদের সংঘবদ্ধ ও অনুপ্রাণিত করেছিল প্রবলভাবে। গানটা নিঃসন্দেহে সলিল চৌধুরীর অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত কীর্তি। গানটাতে উঠে আসে তেভাগার জন্য কৃষক মানুষের নবজাগ্রত চেতনা। অপমানিত অথচ সংগ্রামী কৃষক সমাজকে উপজীব্য করে তোলে তেভাগা আন্দোলনে তারই প্রেক্ষাপটে সলিল চৌধুরীর এই অসামান্য সৃষ্টি। এই সৃষ্টি তাদের মধ্যে সঞ্চার করে লড়াই করার তীব্র জেদ ও বাসনা।
তেভাগা আন্দোলনের পর তো কৃষকদের হাতে, তাই এই গান তাদের লক্ষ্যে সঠিক থাকার আহ্বান। গানটি সর্বত্র দেশবাসীর মন মন জয় করে নিয়েছিল সম্যকভাবে। সম্পূর্ণ দেশজ সুরে মন মাতানো কথার ছন্দে দ্রুত লয়ে সমবেত কণ্ঠে এই গানটি তৎকালীন বাংলার গ্রামে গঞ্জে খুবই জনপ্রিয়তা লাভ করেছিল। স্বাধীনতার পর কিছু অঞ্চলে তেভাগা আন্দোলনে চলেছে কাকদ্বীপ, বড় বড়া কমাল কমলাপুর, ডুবির ভেড়ি ইত্যাদি এলাকায় জোরদার আন্দোলন চলেছে। সেখানে কংগ্রেসি পাণ্ডা ও পুলিশ বাহিনীর অত্যাচার ছিল অত্যাচার ছিল সীমাহীন। এসবের প্রতিবাদে সলিল চৌধুরী লিখলেন এক অনবদ্য সঙ্গীত। ও আয়রে ও আয়রে, ভাইরে ও ভাইরে, ভাই বন্ধু চল যাই রে, ও রাম রহিমের বাছা, ও বাঁচা আপন বাঁচা, চলো ধান কাটি আর কাকে ডরি, নিজ খামার নিজে ভরি, কাস্তেটা সানাই রে। ওই কমলাপুরের বড়া আর কাকদ্বীপ ডোঙ্গা জোড়া, এসেছে ডাক চল না সবাই সোনা তরি ঘরে। লাঙল যার জমি তার, জমিদারি প্রথা বিরোধী এই স্লোগানই গানের উৎস। নিজ খামারে নিজে ভরার যে আনন্দ, তার থেকে আমাদের দেশের কৃষক সমাজ যুগ যুগ ধরে বঞ্চিত থেকেছে। তারই প্রতিশ্রুতির প্রতিফলন হলো এই প্রতিবাদী গানে। সলিল চৌধুরী পরিচালিত ঘুম ভাঙার গান ক্যাসেটটি গানটি প্রকাশিত হয়। পরে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে গানটি রেকর্ডিং হয়। তেভাগা আন্দোলন চলাকালীন সলিল চৌধুরী লিখলেন, ও ভাই চাষি ক্ষেতের মজুর, যতেক কিষান কিষানি, এই বেলা নাও তেলেঙ্গানার পথের নিশানি। আর এই মোরা রক্ত ঢেলে জমির চাষে পরগাছা পুষিলাম, সেই পর সেই পরগাছা হইল যে রাজা, আর আমরা তারি গোলাম। মরি হায় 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 রে, আবার আগাছা দাও নিড়ানি, ও ভাই চাষি ক্ষেত মজুর, যতেক কিষান কিষানি। এ গান সলিল চৌধুরীর।